Door, tiles, marble, granite, sanitary, hardware লিখতেছেন, এগুলো হচ্ছে জারা ডোর বলি আমরা। এগুলো আছে যেটাকে বলি আমরা ব্রাভো ডোর, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে এগুলোতে।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পাঁচ পিস দরজা যদি কেউ নেয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে তৈরি করা, কিচেনে গ্লাস ডোর করা আছে।
এগুলো একদম নিউ,
আমরা এক নজরে প্রত্যেকটা ডোরই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এগুলো
তো আপনার মেহগনির উপরে লেকার করা, এক একটা সৌন্দর্য কিন্তু আপনার এক এক রকম। এখানে অনেক অনেক ডিজাইন কালেকশন আছে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং সেটআপ চার্জ ফ্রি থাকবে। ইকো স্মার্ট ডোর যেটাকে বলা হয়, সেটআপ অবস্থায় থাকলে এরকম থাকবে, হ্যান্ডেল সহ মেহগনির উপরে লেকার করা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মেহগনির উপরে করা, ডাবল অল্প বাজেটের ডোর চান, দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ একটা ম্যাট ফিনিশ।
মেহগনি লেকার করা।
এটা কিন্তু অনেক হেভি একটা ডোর, এখানে কিন্তু গ্লাস টেম্পারেট করা। এখানে এনপলিমার ডোর আছে নরমাল।
আসসালামু আলাইকুম মোবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো ভাই আপনাদের শোরুমে চলে আসলাম।
জি
আপনাদের শোরুমে তো সবসময় আপনার স্যানিটারি আইটেমের ভিডিও করি, সবই পাওয়া যায় তো ভাই এখানে?
জি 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 আমাদের এখানে ভাই door, tiles, marble, granite, sanitary, hardware, electric থেকে শুরু করে সবই পাবেন। তো এখানে দেখতেছেন এগুলো হচ্ছে জারা ডোর বলি আমরা, এটা ডাবল টেম্পার্ড গ্লাস ডোর, যার ফলে এটা কিন্তু কখনো নষ্ট হবে না এবং গ্লাসটা ফাটবে না, এবং সুপার প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে তৈরি করা, যার জন্য এটা টেকসই এবং দীর্ঘদিন ব্যবহারযোগ্য।
আচ্ছা আচ্ছা
আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক ডিজাইন কালেকশন আছে। এর ভিতরে আকর্ষণীয় একটা ডিজাইন হচ্ছে এটা, এটা কিন্তু অনেক সুন্দর এবং ভিতরে পিছনে হচ্ছে হোয়াইট কোটেড করা, এবং এখানে কিন্তু একটা ডোর লাগানো আছে অলরেডি সেটআপ অবস্থায়। সেটআপ অবস্থায় থাকলে এরকম থাকবে, হ্যান্ডেল সহ, কবজা টবজা সব সহ, আপনার চৌকাঠ সহ আমরা আপনাদেরকে প্রোভাইড করব।
আচ্ছা, এইভাবে কমপ্লিট থাকবে।
জি, এগুলো স্টার্টিং প্রাইস আমাদের চোদ্দ হাজার টাকা থেকে শুরু করে ষোলো, আঠারো, বিশ, বাইশ এই রেঞ্জের ভিতরে অ্যাভেলেবেল।
এগুলো স্টার্টিং প্রাইস কত নেবেন?
এরপর আমাদের এখানে আরেকটা ডোর আছে যেটাকে বলি আমরা ব্রাভো ডোর, যেটা কিন্তু আপনার একদমই সুপার প্রিমিয়াম অ্যালুমিনিয়াম কোটেড করা পুরো বডিটাই। এটা কিন্তু টেম্পারেড করা আছে, এটা কিন্তু অনেক হেভি, অ্যালুমিনিয়ামটা কিন্তু আপনার অনেক হেভি, এবং এটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং সেটআপ চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
এটা ব্রাভো ডোর। আর এখানে আমাদের আছে মেহগনির উপরে লেকার করা, দেখতে পাচ্ছেন মেইন ডোর হিসাবে ব্যবহার করা হয়। এটা কিন্তু অসাধারণ একটা লুকিং। আপনারা any design, any any design আমরা কাস্টমাইজ করে দিব, এনি কালার, কারণ যেহেতু আমরাই উৎপাদনকারী প্রতিষ্ঠান, আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেজ করলে আপনার যে কোনো ডিজাইন আমরা আপনাকে সেম কাস্টমাইজ করে দিতে পারবো। তারপর আমাদের এখানে কিছু মেহগনি ডোর আছে, যেটা ডাবল ইয়ে করা আছে, এটা টেম্পার সিজনিং করা আছে ভাই। হ্যাঁ হ্যাঁ, মেহগনির উপরে করা, ডাবল টেম্পার সিজনিং এবং বয়েল সিজনিং করা আছে এটা, এবং এটা বিভিন্ন সাইজেরও কিন্তু হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো সব মেহগনি লেকার করা।
হ্যাঁ, তো আপনার যে কোনো ডিজাইন আপনার কাস্টমার চুজ করে দিবে, আমরা বানায় দিব। আমাদের এক সপ্তাহ থেকে আট দশ দিন সময় দিলে আমরা সম্পূর্ণভাবে এটা আপনার হ্যান্ড ওভার করতে পারবো। এবং সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি অপশন রয়েছে, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
শাকিল ভাই, ডিজাইনগুলো যদি দেখাই অনেক সময় লেগে যাবে, কারণ এত পরিমাণ ডোর কালেকশন এখানে অনেক সময়ের ব্যাপার এগুলো দেখাতে গেলে। হ্যাঁ, তারপর আমরা এক নজরে প্রত্যেকটা ডোরই দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এগুলো হচ্ছে সব কাঠের ডোর, তাই না?
হ্যাঁ, এগুলো কাঠের ডোর। হ্যাঁ, এগুলো কাঠের ডোর দেখতে পাচ্ছেন, একেবারে অসাধারণ একটা ম্যাট ফিনিশের ডোর।
খুবই সুন্দর।
এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। আর আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের এখান থেকে পাঁচ পিস দরজা যদি কেউ নেয় সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে এগুলোতে। হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর ডোর আছে। তারপরে এখানে আমাদের আরো আরো কিছু ডোর আছে, যেমন কিচেন ডোর। যারা কিচেনে ডোর দিতে চান তাদের জন্য কিন্তু আমাদের কিচেনে গ্লাস ডোর করা আছে।
এগুলো একদম নিউ ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিউ কালেকশন। এটা কিন্তু হ্যান্ড পলিশ, এটাতে কিন্তু আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা বার্নিশ করে কিন্তু এটা ইউজ করতে পারবেন। তারপরে এখানে ফ্ল্যাশ ডোর আছে, হ্যাঁ এইচপিএল ডোর যেটাকে বলা হয়, একদমই অসাধারণ ডিজাইন। এরপরে এখানে কিচেন ডোর আছে, আরো আরো মেহগনি ডোর কিন্তু আমরা এখানে রেখেছি, ঠিক আছে। তারপরে আমরা আরো আরো ডোর কালেকশনে যাব, আপনাদেরকে দেখাই আসলে।
পুরো এই ফ্লোরটাই আপনাদের ডোরের ভাই।
জি জি, এই এই ফ্লোরটাতে আমাদের ডোর এবং নিচের ফ্লোরটাতেও কিছু রাখা আছে।
হ্যাঁ,
এখানে সেট আপ করা আছে ইকো স্মার্ট ডোর যেটাকে বলা হয়। হ্যাঁ, এটা কিন্তু আপনার মোস্তফা গ্রুপের অনেক হেভি। এগুলো কিন্তু সিটকেনি কবজা এবং হ্যান্ডেল সহ আমরা আপনাদেরকে দিতে পারবো। এগুলো এগুলো কিন্তু আপনার হিট প্রুফ, সাউন্ড প্রুফ এবং এগুলা কিন্তু ফায়ার প্রুফ। হ্যাঁ, দশ থেকে পনেরো বছরের গ্যারান্টি থাকবে।
এগুলোর দাম তো বলেন না আপনারা ভাই।
হ্যাঁ, এগুলো বাই বেসিক প্রাইসটা হচ্ছে কি আপনার আঠারো থেকে পঁচিশের মধ্যেই থাকে। এগুলো প্রাইস আপ ডাউন করার কারণে বেসিক প্রাইসটা বলা যায় না। তারপর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছেই, যে কোনো তথ্য চাইলে ওখান থেকে নিতে পারবেন।
জি জি জি,
হ্যাঁ, ইডিএফ একটা ডোর আছে অ্যালুমিনিয়ামের, অনেক হেভি ভাই, এটা কিন্তু অনেক হেভি একটা ডোর। এখানে কিন্তু গ্লাস টেম্পারেট করা আছে, সাইডের বডিটা কিন্তু অ্যালুমিনিয়ামের, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
এরপরে যারা ইন্টেরিয়র পছন্দ করেন ডিজাইনগুলো, তাদের জন্য আমাদের হোয়াইট কালারের যে কোনো কালার আমরা কাস্টমাইজ করে থাকি। এখানে লক সহ কিন্তু সেট আপ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক একটা ডিজাইন এক একটা সৌন্দর্য কিন্তু আপনার এক এক রকম। তারপরে এই পাশে আরো কিছু ডোর আছে, যেমন এই ডোরগুলো যদি দেখাই, এগুলো কিন্তু একদমই লো বাজেটের, এগুলো আঠারো থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন।
জি জি,
লক টক সব সহ এভরিথিং এখানে কিন্তু সেট আপ করা আছে। দেখেন এক একটা সৌন্দর্য কিন্তু আপনার এক এক রকম। এগুলো আমরাই আপনাদেরকে হ্যাঁ দিতে পারবো।
এগুলো খুবই সুন্দর ভাই এগুলো। হ্যাঁ,
এই যে এখানে একটা ডোর আছে দেখেন বাহিরের, হ্যাঁ এগুলো আসলে ওয়াশরুমে ইউজ করে, কেউ বেডরুমে ইউজ করে, যার যেখানে রুচি হয় সেখানেই।
এগুলা কি রুম ডোর ভাই সব নাকি? বেডরুমে বেশি ইউজ করে। আচ্ছা,
তারপরে আমাদের এই পাশে আরো কিছু ডোর আছে। আপনার আসলে ডোরের বিষয়ে যদি বলি ভাই অনেক সময়ের ব্যাপার, কারণ এখানে অনেক পরিমাণ ডোর আছে, আপনারা তো দেখছেন।
হুম হুম,
তো এখানে যে ডোরটা দেখতেছেন এটা কিন্তু একটা থ্রি ডি প্রিন্টে করা হয়েছে, এটা কিন্তু আপনার মেহগনির উপরে লেকার করা, আর লেকারটাও কিন্তু আপনার অনেক হেভি। এটা টেম্পার সিজনিং, বয়েল সিজনিং করা আছে, চৌকাঠ সহ আপনারা আপনাদের কাছ থেকে দিতে পারবো, অথবা শুধু পাল্লাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আরো আরো কিছু ডোর আছে দেখেন, এটা কিন্তু মেহগনির উপরে করা, এগুলো ত্রিশ বছরের ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে। এখানে আরো কিছু আছে, স্মার্ট ইকো আছে। তারপরে এখানে অ্যানপলিমার ডোর আছে, নর্মাল কোয়ালিটি, যারা ছয় সাত হাজারের ভিতরে ডোর চান তাদের কাছে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেজ করতে পারবেন।
পিভিসি ডোর
হ্যাঁ, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এই ডোরগুলো আছে। তারপরে এই যে চৌকাঠ, অনেকে পারচেজ করেছেন চৌকাঠ, তাদেরকে চৌকাঠ পাঠাচ্ছি। কেউ শুধু পাল্লা চাচ্ছে, তাদের জন্য পাল্লা রেডি করে দিয়েছি। হ্যাঁ, তারপরে এইখানে কিছু আছে যেগুলো বাজেট একদমই সীমিত, যারা অল্প বাজেটের ডোর চান, মাত্র নয় হাজার পাঁচশো টাকা থেকে কিন্তু শুরু এগুলো। হ্যাঁ হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
নয় হাজার পাঁচশো থেকে
এই যে এটা অলরেডি রেডি হয়ে গেছে ঢাকার বাইরে যাওয়ার জন্য, এইভাবেই কোরিয়ার করে দিব আমরা।
জারা ডোর।
হ্যাঁ, যারা ডোর অক্ষত অবস্থা, এই ধরনের অনেক অনেক ডোর কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। তো সকলকে আমন্ত্রণ জানাই আমাদের শোরুমটা একবার হলেও ভিজিট করুন, ইগল ডোর অ্যান্ড ফার্নিচারে। এখানে আসলেই পেয়ে যাবেন আপনার ডোর সংক্রান্ত সকল আইটেম, অ্যাক্সেসরিজ গুলো। সকলে ভালো থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউসে আসলেই বাড়ি নির্মাণের সকল গুরুত্বপূর্ণ আইটেম পেয়ে যাবেন।